আমি হিন্দুর বাচ্চা, দূরের কেউ না, আপনাদের বাড়ির কাছের মানুষ কিন্তু আমি, আপনারা জানেন না অনেকেই, আপনাদের বাড়ির কাছে মানুষ। এই যে মধুমতি পারুলি লোহাগাড়া থানা, এই লোহাগাড়া থানা নলদি ইউনিয়ন, গ্রামের নাম হচ্ছে আলিয়া, ওই গ্রাম আমার জন্ম। আমার পিতার নাম নিত্যগোপাল সরকার, ডাক নাম আছে নিতাই। আমার নাম ছিল অশোক কুমার সরকার, আমার ডাক নাম ছিল রানা। গত নব্বই সালে আমি ইসলাম গ্রহণ করছি, তখন আমি ডিগ্রি ফাইনাল ইয়ারের ছাত্র। ওই নব্বই সালেই আমার ডিগ্রি কমপ্লিট হয়েছে মুসলমান হওয়ার পরে। এরপরে মাস্টার্স করছি ঢাকা ইউনিভার্সিটি থেকে। মাস্টার্স করার পরে আমার কলেজের লেকচারার হিসেবে চাকরি হয়েছিল, কলেজের লেকচারার হিসাবে। মাত্র সাত মাস চাকরি করার পরে চরমুনার মরহুম আল্লাহর কুতুব আমার ওই কলেজ মাঠে মাহফিল করতে আসছিলেন। ওই দিন হুজুরে বয়ান শুনতে গিয়ে, এর আগে পীর মুরিদি পছন্দই করতাম না, তবলিগ করতাম, ইসলামের গ্রহণের শুরু থেকেই তবলিগ করি তো, এরকম বলতাম কোরআন হাদিস পড়বো, বসবো, আমল করবো, পীরের কাছে যাওয়া লাগবে কি জন্য? ওই দিন চিন্তা করলাম আমারই কলেজ মাঠে আসতেছে একজন পীর সাহেব, কী কয় একটু শুনিয়ে আসি। শুনতে যে ধরা খেয়ে গেছি। বত্রিশটা প্রশ্ন নিয়ে গেছিলাম, একটা প্রশ্ন করার সুযোগ পাই নাই, বয়ানের মধ্যে অটোমেটিক উত্তর পেয়ে গেছি। ওই দিন হুজুরের বয়ান শুনে চাকরি ছেড়ে দিলাম, কলেজের চাকরি। এই যে হাদিসটা একটু আগে পড়লাম, আর দায়ুসুল আইয়াদ খুলুল জান্নাহ, এই হাদিসের ব্যাখ্যা করেছেন হুজুর সেদিন বয়ানের মধ্যে, এই হাদিসের ব্যাখ্যা করেছিলেন। আর ওই দিন হুজুরের বয়ান শোনার পরে চাকরি ছেড়ে দিলাম। আমি হিন্দুতে মুসলমান জাহান্নামের বয়তে, হিন্দুতে মুসলমান জাহান্নামের বয়তে, আবার আমি কলেজে যুবতী যুবতী মেয়েদেরকে পড়াই, আমি তো দয়ুস, এই আমার তো জাহান্নামেই যাওয়া লাগবে, তা মুসলমান হয়ে কি লাভ হইল আমার? হ্যাঁ, আমি না খেয়ে মরে যাই যাব, না খেয়ে মরে যাই যাব, তবু ওই চাকরি করা সম্ভব না যেই চাকরি করে জাহান্নামে যাওয়া লাগবে। আর চাকরি তো আমার রিজিকের মালিক না, রিজিকের মালিক কে? লাথি মারলাম চাকরিতে, চাকরি ছেড়ে দিয়ে রমজান মাসে সরমুনাইতে গেলাম হুজুরের সঙ্গে পরামর্শ করার জন্য। পরামর্শ করলাম, আল্লাহর কুতুব পরামর্শ দিলেন, বাবা চাকরি যখন ছাড়িয়েই দিয়েছেন এখন তার কিছু করার নেই, তবে আমার মন চাইতেছে আপনি একজন এম এ পাস মানুষ, আপনি যদি আলেম হইতেন আল্লাহ পাক মনে হয় আপনাকে দিয়ে কিছু খেদমত নিত। আমি তখন বলছিলাম হুজুর তো আমার জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে আলেম বানায়, দিনের খেদমত করার সুযোগ দেয়। মরহুম আল্লাহর কুতুব চরমুনার মসজিদের মিম্বরে বসা, আমি হুজুরের পায়ের কাছে বসা, ইফতারির একটু আগে আমার মাথায় হাতে হুজুর দোয়া করলেন, আমি দোয়া করি আল্লাহ পাক আপনাকে আলেম বানাক, দিনের খাতে খাদেম হিসাবে আল্লাহ পাক কবুল করুক। রোজার মাসে হুজুর দোয়া করলেন, রোজার মাস বের হয়ে গেল। আমি শাওয়াল মাসে মাদ্রাসায় ভর্তি হলাম ঢাকা মিরপুরে, বয়স্ক মাদ্রাসা চেনেন অনেকেই, মাদ্রাসা দারুর রাশাদ। ওখানে ভর্তি হয়ে আলিফ বাঁধতে শুরু করলাম, আলিফ বাঁধতে শুরু করে দাওরা পর্যন্ত পড়াশোনা করছি আপনাদের দোয়ায়। আর যেদিন আল্লাহর কুতুব মাথা দিয়ে দোয়া করেছিলেন আর দিনের খাদেম হিসাবে কবুল করুক, সেদিন থেকে আমি বক্তা। মাদ্রাসায় পড়েছি তারপরে, কিন্তু বক্তা ওই দিন থেকেই। দোয়া করেন, এই আঠাশ বছর ধরে বক্তাগিরি করতেছি, আঠাশ বছর। আমি দুনিয়ার কুত্তা না, ভুল বুঝবেন না আমাকে আপনারা, দুনিয়ার কুত্তা না আমি। আমার বাপের কোটি কোটি টাকার সম্পদ সব লাথি মেরে চলে আইছি জাহান্নামের ভয়তে।
আবার দুনিয়ার কুত্তা হয়ে জাহান্নামে যাব অসম্ভব। সম্পদের প্রতি কোনো মোহ নাই, মানে দুনিয়া থাকতে পারবো না, এই দুনিয়া থাকার জায়গা না। এই যে বাড়ি গাড়ি করতেছেন, নিয়ে যাবেন কবরে কেউ? এ নিয়ে যেতে পারবেন? এখন চক্ষু বন্ধ হবে, সব পড়ে থাকবে দুনিয়ায়, আপনি খালি হাতে মিসকিনের মতো বিদায় নিয়ে চলে যাবেন। তকদিরে থাকলে তিন টুকরা সাদা কাপড় নিতে পারবেন, তকদিরে না থাকলে তাও না। সুন্দরবনে ভ্রমণে গেছেন, বাঘে খাইয়ে ফেলাইছে, পাইছেন কাপড়ে কাপড়? সমুদ্র ভ্রমণে জাহাজ ডুবিতে মারা গেছেন, মাছে খাইয়ে ফেলাইছে, পাইছেন কাপড়ে কাপড়? বিদেশে রওনা করছেন, প্লেন ক্রাশ হয়ে মারা গেছেন, শরীরের অস্তিত্ব নাই, কাপড়ে কাপড় পাইছেন? তো তকদিরে না থাকলে তিন টুকরা কাপড়ও পারবেন না নিতে। আর তকদিরে থাকলে বেশি থেকে বেশি তিন টুকরা কাপড় ও বাড়ি গাড়ি জায়গা সম্পত্তি যা যা করছেন সব পড়ে থাকবে দুনিয়াতে। ওগুলো আপনার না, ওগুলো পরের পরের ওয়ারিশদের, আপনার না। আপনার কতটুকু রসুল জানাই দিয়েছেন, যেটা তুমি খাইয়ে শেষ করছো, যেটা ব্যবহার করে পুরাতন করছো, আর যেটা আখেরাতের জন্য পাঠাই দেছো ওইটা তোমার নিজের। আর দুনিয়াতে যে যা করছো বাড়ি গাড়ি জায়গা সম্পত্তি ওর কিচ্ছু তোমার না, ওগুলো পরের পরের। বাজান, হাদিস পড়ছিলাম শুরুতেই, আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়া আখেরাতের ক্ষেত, এখান থেকে আখেরাতের ফসল কামাই করে যাওয়া লাগবে বাজান। কৃষক উৎপাদন করে খেতে, খেতে ভোগ করে না, ভোগ করে বাড়িতে নিয়ে, কারণ ক্ষেত উৎপাদনের জায়গা, ভোগের জায়গা না, ভোগের জায়গা হলো বাড়ি, কথা ঠিক কিনা? তদ্রূপ মমিন আখেরাত থেকে, দুনিয়া থেকে আখেরাতের ফসল উৎপাদন করে যাবে, মমিন ভোগ করবে বাড়িতে যে জান্নাতে। কিন্তু দুঃখ, আজকে কাফের মুশরিকের মতো আমরা দুনিয়াতেই ভোগ বিলাসে মত্ত হয়ে গেছি, খেতেই ভোগ করতে শুরু করছি। কত নিকৃষ্ট আমরা, হ্যাঁ মুসলমান। দুনিয়ায় ভোগ বিলাস মত্ত হবে কাফের মুশরিক যারা তারা, আর মমিন তো ভোগ করবে জান্নাতে যাইয়ে। মমিন দুনিয়ায় ভোগ বিলাসে মত্ত হবে না। রসুল পরিষ্কারভাবে জানিয়েছেন, আর দুনিয়া সিজনুল মুমিনিন ও জান্নাতুল লিল কাফির, দুনিয়া মুমিনের জন্য কয়েদখানার মতো, আর কাফেরের জন্য ভোগ বিলাসের জায়গা বেহেশতখানার মতো। আজকে কাফের মুশরিকের সাথে পাল্লা দিয়ে ভোগ বিলাসে মত্ত হয়ে গেছি আমরা মুসলমানরা। আল্লাহ মাফ করুক আমাদেরকে, আল্লাহ মাফ করুক। বাবা যান, ওই যে পাঁচতলা বিল্ডিং করছেন, ও তো নিয়ে কবরে যাবেন নাকি? কি নিয়ে কবরে যাবেন না? যা নিয়েও যাইতে পারবেন না সাথে করে, যেখানে থাকতেও পারবেন না, তার পিছনে জিন্দেগি বরবাদ করে দিচ্ছেন, তার পিছনে জিন্দেগি বরবাদ করতেছেন। আর যেখানে চিরকাল বসবাস করবেন, চিরদিন যেখানে থাকবেন, ওই জায়গা কি করে বিল্ডিং এর মালিক হওয়া যায়, ওই জায়গা কেমনে বালাখানার মালিক হওয়া যায়, এই চিন্তা আপনাদের মধ্যে নাই, এই চিন্তা নাই। থাকলে পরে তো সেইভাবে চলতেন দুনিয়ায়। এই যে আমার আগে হুজুর ফারুকী সাহেব কত চিল্লে ফাল্লা করলো, হাতে ভাই ধরলো, এক মন ফিএস দিতেও কলজে ফাইটে যায়, এ বিয়াক্কেলের গোষ্ঠী সব নিয়ে যাবেন কবরে নাকি? হ্যাঁ, এই সব নিয়ে যাবেন? হ্যাঁ, আমি কিচ্ছু নিতে পারবো না বাজান, আমার বুঝ হয়েছে, হিন্দু থাকতেই বুঝ পাইছি, হিন্দু থাকতেই কিচ্ছু নিয়ে যাইতে পারবো না, খালি হাতে মিসকিনের মতো চলে যাব দুনিয়ার থেকে। কিন্তু যেখানে যাব ওইখানে যেন আমি বালাখানা বিল্ডিং এর মালিক হয়ে যাই, ওইখানে বাড়ি গাড়ি সব যেন আমার হয়ে যায়, এই চিন্তা চেতনা করে দুনিয়ায় চলি। আল্লাহর ফজল, আপনাদের দোয়ার বরকতে এই চিন্তা করে চলি। কিন্তু আপনাদের মধ্যে সেই চিন্তা নাই। আখেরাত তো বিশ্বাসই করেন না, তার চিন্তা থাকবে কি এরকম? আখেরাত তো বিশ্বাসই করেন না আপনারা।
যদি আখিরাতের বিশ্বাস করতেন তাহলে আখিরাতের সম্পদ গুছাইতেন, কারণ আখিরাতে থাকবেন কত সময় আর দুনিয়ায় থাকবেন কত সময়, তুলনা করা দরকার না একটু? রসুল বলছেন দুনিয়া চল্লিশ বছর আখিরাতের এক সেকেন্ডের সমান। তো একশো বছর হায়াত যদি আমি পাইছি, আড়াই সেকেন্ড পাইলাম, আড়াই সেকেন্ড। এই আড়াই সেকেন্ডের সুখ শান্তির জন্যে ওই অনন্তকালের জিন্দেগি বরবাদ করতেছি। অনন্তকালের জিন্দেগি, যে জিন্দেগি শুরু হবে কোনোদিন শেষ হবে না। আল্লাহ কোরআনের ভাষায় বলেছেন খালিদিন, অনন্তকাল, যেই কালে শুরু আছে শেষ নাই। সামান্য আড়াই সেকেন্ডের সুখ শান্তির জন্য ওই অনন্তকালের জিন্দেগি বরবাদ করে দিই। কত নিকৃষ্ট আমরা, কত নিকৃষ্ট। হুম, আল্লাহ পাক সকলকে বুঝদান করুক। আরে জোরে কন না আমিন। খারাপ লাগতেছে নাকি? তিনটা মাদ্রাসা পরিচালনা করি, চতুর্থ নম্বর মাদ্রাসার কাজ চলতেছে, দোয়া করবেন। কিন্তু আজ পর্যন্ত কারো কাছে হাত পাইতে বলি নাই আমার মাদ্রাসার জন্য পাঁচটা টাকা দেন। সাথী গেলি টাকা দেয় তিন দিয়ে, আর কথা কয় তেত্রিশটা, শুনবে কি ডাকান্দি? আমি কি সেই বাপের ভোলা যে তিন টাকা জন্য তেত্রিশ কথা শুনবো? মাদ্রাসা করেছি, পারলি চালাবো, নালি বন্ধ করে দেবো, হাত পাতবো না কোনোদিন। দোয়া করেন।